আসসালামু আলাইকুম, welcome back to my channel Sadik Mom Story. আপনাদের সাথে আছি আমি সোহানা। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা চিকেন রেসিপি শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, কারণ এরকম দুর্দান্ত স্বাদের চিকেন রেসিপি যদি থাকে তাহলে কিন্তু গরম ভাত, পরোটা বা রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না, আর অবশ্যই ভিডিওটা ফ্যামিলি ও ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করে দিবেন। চিকেন ভুনা করার জন্যে আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, আর এটা সোনালি বা কক মুরগির মাংস। মাংসটা খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর সাদা তেল দেওয়ার পরে এর ভিতরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, একটা তেজপাতা, 4-5টি সাদা এলাচ ও একটা আস্ত রসুন। এটা খুব ভালো করে ভেজে নিব। তেলের ভিতরে পেঁয়াজ কুচি দেওয়াটা আমার স্কিপ হয়ে গিয়েছিল। গরম মশলার ভিতরে এখানে শুধু আমি সাদা এলাচই দিয়েছি। এখন দিয়ে দিব দারচিনি ও কালো এলাচ, 2 টুকরো দারুচিনি ও একটি বড় কালো এলাচ দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম শুকনা মরিচ, আস্ত শুকনা মরিচ মধ্যে থেকে ফালি করে নিয়েছি। এইভাবে শুকনা মরিচ ব্যবহার করলে স্বাদটা ভালো আসে। যারা কাঁচামরিচের ফ্লেভার পছন্দ করেন তারা কাঁচামরিচ ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে চিকেন রান্নাতে এইভাবে শুকনা মরিচ ব্যবহার করলেই স্বাদটা বেশি ভালো লাগে। খুব ভালো করে তেলের সাথে পেঁয়াজ কুচি ও এই গরম মশলাগুলো ভেজে নিব। পেঁয়াজের সাথে যখন গরম মশলাগুলো ভাজবেন দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে, আর এটা কিন্তু মাংসতে খুব ভালো লাগে। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে এখানে দিয়ে দিব বাটা মশলা। তার জন্য নিয়েছি রসুন বাটা, আদা বাটা আর জিরা বাটা। প্রথমে দিয়ে দিব 1 চামচ রসুন বাটা, তার ভিতরে দিয়ে দিব 1.5 চামচ আদা বাটা। রসুনের থেকে আদাটা আমি একটু বেশি ব্যবহার করব। আর দিয়ে দিলাম 1 চামচ জিরা বাটা। এটা কিন্তু জিরা আমি আগে থেকে ভেজে নিইনি, কাঁচা জিরা পাটায় বেটে নিয়েছি। খুব ভালো করে বাটা মশলাগুলো পেঁয়াজের সাথে কষিয়ে নিব। এখনই গুঁড়া মশলা ব্যবহার করব না।
বাটা মশলা খুব ভালো করে কষানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব গুঁড়া মশলা। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, আর দিয়ে দিব 1.5 চামচ শুকনা মরিচের গুঁড়া। যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী এখানে মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন। আমি যেহেতু আস্ত শুকনা মরিচও ব্যবহার করেছি এই জন্য মরিচের গুঁড়ার পরিমাণটা কম দিয়েছি। খুব ভালো করে গুঁড়া মশলাটাও বাটা মশলার সাথে কষিয়ে নিতে হবে। এখন এখানে আরেকটু পানি ব্যবহার করেছি, তার ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি মশলাগুলো দ্বিতীয় পর্যায়ে খুব ভালো করে কষিয়ে নিব। আমার কাছে মনে হয় মশলা যত কষানো হয় মাংসর স্বাদটা তত ভালো আসে। খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। উপরে তেল উঠে আসা এই পর্যায়ে দিয়ে দিব আগে থেকেই কেটে ধুয়ে রাখা চিকেন। চিকেনটা দিয়ে খুব ভালো করে এই মশলার সাথে কষিয়ে নিতে হবে। আগেই কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। খুব ভালো করে নেড়েচেড়ে মশলাগুলো মাংসের সাথে কষিয়ে নিব। এটা একটু সময় নিয়েই কষাতে হবে। এটা যেহেতু কক মুরগির মাংস, এটা কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে। খুব ভালো করে 5 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব আলু। আমি এখানে চিকেনে আলু ব্যবহার করব, এর জন্যে এই পর্যায়ে আলু দিয়ে দিব। দেশি লাল গোল আলুগুলো আমি এখানে 2 ফালি করে ব্যবহার করতেছি। চিকেনে আলু দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে। আলু দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। আমি কিন্তু কোনো রকম পানি ব্যবহার না করে চিকেন ও আলুটা কষিয়ে নিচ্ছি। এতে করে মশলাগুলো কিন্তু খুব ভালো করে মাংসের ভিতরে যায়। এই পর্যায়ে দিয়ে দিব সিদ্ধ হওয়ার মতো পানি। পানি দিয়ে নেড়ে চেড়ে দিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। এখন এটা নেড়ে চেড়ে দিব, না হলে নিচে লেগে গেলে স্বাদটা পুরো নষ্ট হয়ে যাবে।
এইভাবে কক বা সোনালি মুরগির মাংস রান্না করলে খেতে খুবই মজা হয়। এক একজনের রান্না করার স্টাইল এক এক রকম হতে পারে, কিন্তু এইভাবে যদি বাসায় একবারও আপনি মুরগির মাংস রান্না করেন, আশা করি অনেক ভালো লাগবে। আর মুরগির মাংস কিন্তু অনেকভাবেই রান্না করা যায়, কিন্তু এরকম মশলাদার মুরগির মাংস খেতে অনেক মজা লাগে। এটা রুটি বা ভাত যেটাই বলেন তার সাথে খেতে কিন্তু খুবই মজা লাগে। আমি মাংসটা দুইবার পানি দিয়ে কষিয়ে নিয়েছি, কারণ এই কক মুরগির মাংসটা কিন্তু একটু শক্ত হয়, এই জন্যে সময় নিয়ে দুইবার করে পানি দিয়ে এটা কষিয়ে নিয়েছি। খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিব ঝোলের পানি। মুরগির মাংসতে আলু ব্যবহার করলে অবশ্যই চেষ্টা করবেন মাংসে একটু ঝোল রাখার, তাহলে খেতে বেশি মজা হয়। আর আলু ব্যবহার না করলে আপনারা এটা ভুনা করে নিতে পারেন। ঝোলের পানিটাও খুব ভালো করে বলক উঠিয়ে নিয়ে রান্নাটা আমি করে নিয়েছি। উপর থেকে এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব, আপনারা চাইলে ভাজা মশলা গুঁড়াও দিয়ে দিতে পারেন। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। আমার মতো এরকমভাবে যদি মশলা ব্যবহার করেন ঠিক মতো, তাহলে কিন্তু রান্নার রঙটা এরকমই সুন্দর আসবে। কখন কোন মশলা ব্যবহার করলে সঠিক কালার আসে, রান্নার রঙটা এত সুন্দর হয়, আজকের আমার ভিডিওতে পুরো দেখলে অবশ্যই জেনে যাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর সাদিক মম স্টোরি পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।